হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটু মেলাবাড়ি যাওয়াটা শেয়ার করছি। মেলাবাড়িতে বেশ যেতে তো সবারই ভালো লাগে, কিন্তু খুব ঠান্ডা তো, তার জন্য আমরা দিনের আলো থাকতে থাকতে গেছি। অ্যাকচুয়ালি এখানে মেলাটা একটু বিকেলতে বসে, সকালের দিকে বসে না। আর আমাদের ওখানে যে মেলাটা সেটা সারাদিনের মেলা, সেই মেলায় তো যেতে পারছি না। যেই মেলায় যদি যেতে পারতাম, তোমাদের দেখাতে পারতাম, ভীষণ ভালো লাগতো। যাই হোক, যেটা দেখতে পাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানেও কম কিছু আসে না, বেশ অনেক কিছু আসে। মানে হাতে এই দুটো একটা রাস্তার দুভাগে না, দুটো রাস্তা পার্টে দুটো ভাগে বসে মেলাটা, মানে দুটো মাঠে দুরকম বসে। এইটা যে ঢুকেছি এটাই বেশিরভাগই হচ্ছে হলো হাতের কাজ আর সরকারি জিনিসপত্র, মানে সরকারি প্রদর্শনী যেগুলো হয় সেগুলোই এখানে বসে। বেশ ভালো লাগে। ওই যে দেখো দাঁড়িয়ে রয়েছে মহিলাটি, আমি ভেবেছি প্রথমে এটা স্ট্যাচু, কোনো পুতুল, তারপর সামনে গিয়ে দেখছি না মানুষ। যাই হোক, এরকম ঘটনা আমাদের সাথে সবারই ঘটে। আর এদিকে এই ঝুড়ি টুড়িগুলো বানাচ্ছে ওখানে বসেই, এরা আবার বাড়িতে বাড়িতে এসে বিক্রি করে। আর এখানে যে বাঁশের ফুলের স্ট্যান্ডগুলো, সেগুলো এখানে হচ্ছে ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে, হাতের সমস্ত জিনিসই বিক্রি হচ্ছে। হ্যাঁ, সব রকমেরই জিনিস বসে। এদিকে টিভির দোকান বসেছে, মানে যদি কেউ দেখে পছন্দ হয়ে যায় কিনতেও তো পারে এইসব। এমনকি এখানে একটা সোনার শোরুমও বসে, কিন্তু এবার বসেছে কিনা আমি ঠিক খেয়াল করিনি। ঠিক আছে, এর পরের দিন যদি যাই আবার দেখবো বসে কিনা। তবে এত বড় মেলা তো ভালোই বড়, খারাপ না, দুটো পার্টে হয়। সেইখানে হচ্ছে ধরো একসাথে সব কিছু আমি শেয়ার করতে পারিনি, কিছুটা দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আবার যদি পরের দিন যাই তোমাদের সাথে আবার পরের দিন শেয়ার করবো। হয়তো যাবো, কিন্তু ঠান্ডা না, ওই আমরা খেয়ে টেয়ে উঠে বিকেল বিকেল থাকতেই চলে যাই। দেখো এখনও অন্ধকার নামেনি। আর এখানে ফুলগুলো সূর্যমুখী ফুলই মনে হচ্ছে, ছোটো সূর্যমুখী, বেশ দেখতে ভালো লাগছে। এখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে, একটা সেলফির জায়গাও করেছে, সেখানে আর আমরা ছবি তুলিনি। আর এইখানে হচ্ছে সমস্ত হাতের কাজ, মানে মহিলা দ্বারা পরিচালিত কি পুরুষ দ্বারা পরিচালিত যেগুলো হাতের কাজের জিনিস হয়, সবলা মেলা যেটাকে, সেই মেলার এখানে কিছুটা পার্ট বসেছে। এখানে একটা কানের দুলের দোকানে ঢুকেছি। আর জানোই তো এগুলো হচ্ছে হলো আমাদের কাছে একটা উইক পয়েন্ট, কানের দুল বলো জামা কাপড় বলো, কিনি না কিনি দেখতে তো ভীষণ ভালো লাগে আর দেখাতেও ভালো লাগে। এখানে সমস্ত মাটির গ্লাস কাপ এসব ছিল। আর যত ছোটো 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 জিনিস এখানে ব্যাগের দোকান, জামা কাপড়ের দোকান। হ্যাঁ, এই যে কানের দুলের দোকানটায় ঢুকেছি, খুব সুন্দর কানেরগুলো ছিল, দামও খুব কম ছিল, 30 টাকা 50 টাকা। একটুখানি বেশি দামের যেগুলো ছিল সেগুলো ওই নিচেতে। সে বলছিল যে কানের দুলগুলো কোনো রং উঠবে না, বেশ ভালো। আর এই যে এখানে বসে হচ্ছে সবজির প্রদর্শনী। এবারে সবজির প্রদর্শনীটা দেখলাম অনেক ছোট হয়ে গেছে, নাহলে অনেকটা জায়গা জুড়ে এই সবজির প্রদর্শনী হতো। ফলের গাছ, ফুল না, সব ফল সবজি এইসবগুলোই বসে, মানে একটু বড় সাইজের হয়, দেখতে একটু অন্য ধরনের হয়, সেই সমস্ত ফল সবজিগুলো এখানে রাখা থাকে। দেখবে লাউটা, এই দেখো এই লাউটা কত লম্বা, দেখেছো? একদম টিংটিং করছে লম্বা। আর ওখানে কামরাঙাগুলো রয়েছে, কুল রয়েছে, সুপুরি, একটু অন্য ধরনের দেখতে সুপুরিগুলো রয়েছে। আর এইখানে হচ্ছে বাচ্চাদের, এগুলো তো বাচ্চাদের হচ্ছে হলো খুব ইন্টারেস্টের ব্যাপার।
এখানে ফুলকপি, বাঁধাকপি, তারপরে চাল কুমড়ো, কচু, মানে বড় বড় কচু যেগুলো হয় সেই সমস্ত। যে একটু আমাদেরকেও দেখিয়ে নিলাম যে আমরা কেমন সেজে টেজে গেছি। যাই হোক, সাজা গোজার তো কিছু নেই, ঠান্ডার মধ্যে আর কি সব কিছু চাপাচুপি দিয়ে যেতে হয়। আর আমি তো পুরো মাথাটা তো ঢেকে নিয়েছি, আর কান দিয়ে তো হাওয়া কম ঢোকে না। একদিন মেলায় যাবো 10 দিন ভুগবো, কী দরকার বাবা। এখানে কাঠের জিনিসগুলো খুব সুন্দর সাজানো জিনিসগুলো, হ্যাঁ এগুলো তো ছোঁয়া যাবে না, এগুলো দেখতেই শুধু ভালো লাগবে। ছোঁয়া বলতে দামের দিক দিয়ে, হ্যাঁ দাম করিনি, কত দাম, নিশ্চয়ই ভালোই দাম হবে, যে দেখতে বেশ ভালোই লাগছে। আর এই মিররগুলো দেখো, এই মিররগুলো খুব সুন্দর। এখানে হাতে বসেই এখানে বানাচ্ছে, এখানেই বিক্রি করছে। এখানে না গ্রামের দিক থেকে যারা হাতের শিল্পগুলো বানায় তারা খুব আসে, দেখতে বেশ ভালোই লাগে। আর এই একটু আগে বললাম, এই যে মিররটা ঠিক আছে, কি সুন্দর। আমি একটু ওখানে দাঁড়িয়ে ছবিটা তুলে নিলাম। আবার একজন চুল ঠিক করে নিচ্ছে। কানের দুলগুলো বলছি না, এগুলো হচ্ছে উইক পয়েন্ট, এগুলোকে দেখাতে দেখতে সবই ভালো লাগে। কিনে আনলে তো কাউকে দেখাতেও ভালো লাগে, আর নিজেও দেখতে ভালো লাগে, বা কেউ কিনলে সেটাও দেখতে ভালো লাগে। যাই হোক, শুধু দেখেই নিচ্ছি, কেনাকাটার মতন তো আর কিছু নেই। আর এই যে মুখোশগুলো খুব সুন্দর, দামও আছে 200 টাকা 400 টাকা এরকম সব দাম। দাম করছিলাম একটু, ওই কারণ নেওয়ার মতন তো নেই। এগুলো নিলে ঘরে সাজাতে ভালোই লাগে, কিন্তু যখন এগুলোকে মানে কি বলবো পরিচর্যা করতে হয় এগুলো, তখন হয়ে যায় খুব মুশকিলের। ওই দিনের পর দিন পড়েই থাকবে, নোংরা ধুলো জমে যাবে, পরিষ্কার করা হবে না। এই যে বাচ্চাদের জিনিসগুলো, এগুলো তো বেশ ভালোই লাগে। বাচ্চারা চড়ছে, আমরা দেখছি, আমরা তো আর তো উঠতে পারবো না। আর চড়ার মতন আমি কিছু চড়ি না, কারণ এখন ভালো লাগে না চড়তে। আর এখানে দাঁড়িয়ে একটু ঠান্ডা কমানোর জন্য একটু চা খেয়ে নিচ্ছি, গরম গরম চা আর দুধ চা। সাধারণত তো দুধ চা আমরা খাই না ধরতে গেলে, আর বাইরে চা খেতে গেলে চিনি ছাড়া হবে না, বলছে এ হালকা চিনি, হালকাই চিনি ছিল, কিন্তু ওই চিনি দেওয়াই চা খেতে হলো। যাক, খেয়েই নিলাম। ঠান্ডার মধ্যে একটু শরীরটা গরম করার জন্য তো একটু চা বা কফি যেটাই হোক খেলে ভালোই লাগে। হ্যাঁ, টুকটাক খুচখাচ খেয়েছি, সে তখন আর ভিডিও করা হয়নি। তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, কমেন্ট করে আমার পাশে থেকো তোমরা। এইদিকে টিভির দোকান বসেছে, বলছি না অনেক ধরনের, মানে সব ধরনের জিনিসই বসে। আমাদের ওখানে যে মেলাটা হয় সিওবিতে, বিশাল বড় মেলা, মানে ওটাকে কি বলবো, ওটা আসলে যেয়ে তোমাদের দেখাতে পারছি না, যদি যেতে পারি। ওটা হয় রাসের মেলা, 15 দিন ধরে হয়, তারপরেও বাড়ে, এবারও হয়েছে। এবার ওই ভিডিও দেখেই শুধু মজা নিলাম, কী করবো, যেতে তো আর পারি না, তাই এখান থেকেই বসেই সবার ভিডিও দেখি, দেখেই ভালো লাগে। একদম আমাদের বাড়ির সামনে মেলাটা হয়, এটাও আমাদের বাড়ির কাছেই, আর আমাদের যে সিওবিতে মেলাটা হয় সেটাও আমাদের একদম বাড়ির সামনে, বাড়ি থেকে বেরোলেই মেলা, এরকম একটা ব্যাপার। আর মেলায় তো এগুলো না হলে চলবেই না, জিলিপি টিলিপির দোকান, এগুলো সেদিনকে খুব ভালো করে দেখাতে পারিনি। পরের দিন যদি আবার মেলায় যাই তাহলে জিলিপির দোকানগুলো দেখাবো, দেখতে ভালো লাগে, জিলিপি খেতেও ভালো লাগে, কিন্তু খাই না।
কত মিষ্টি তো কটকটে। আর এখানে ঢেকি চাটা চাল দিয়ে এখানে পিঠে তৈরি হচ্ছে, মানে এখানেই চাল ছাড়ছে, ওখানেই পিঠে তৈরি হচ্ছে। পিঠেরও অনেক বসেছে, ঠান্ডার মধ্যে তো লোকে পিঠে খাবেই। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসবো। টাটা।